এই যে দেখো, ভাতের মধ্যে কি দিয়েছি, মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়েছি। তো ভাতের থেকে মিষ্টি কুমড়াটা বের করে ভালো করে মাখবো আর গরম গরম ভাত টেস্টি টেস্টি করে খাবো। এই যে দেখো, মিষ্টি কুমড়াটা সিদ্ধ করে নিয়ে এখানে মেখে নিয়েছি। আর যেখানে পেঁয়াজগুলা কেটে দিল মিষ্টু। এখন পেঁয়াজ টিয়াজ দিয়ে তেল টেল দিয়ে ভালো করে মাখবো। মিষ্টি কুমড়া সিদ্ধ খুবই টেস্টিকার, দেখতে একটু কিরকম জানি হলুদ বাটার মতন লাগছে।
হলুদ, হলুদ, আলু হাঁটি, হলুদ হাঁটি, মালুদ হাঁটি।
কালো কালো উঠতেছে। হয়েছে। আর এখানে দেখো, তেল দিয়ে ভালো করে
দেখো, মুখ থেকে লোল পড়বে ভিতরে।
দেখো, মিষ্টি কুমড়া সিদ্ধ খুবই টেস্টিকার খাওয়া, গরম গরম ভাত।
Cute. Cute.
কেমন হয়েছে?
তোমরা এইভাবে বেলের শরবত।